আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ শেষে এইমাত্র বাহির হলাম মসজিদ থেকে। তো ফজরের আজানের সাথে সাথে যার ঘুম না ভাঙে, যে ফজরের নামাজের পর আজান শুনে ঘুম থেকে না ওঠে, জামাতের সাথে নামাজ পড়ার জন্য মসজিদে না আসে, আমি মনে করি তার দুর্ভাগ্য। কারণ ফজরের আজান দেওয়ার যার সাথে সাথে যার ঘুম ভাঙে তাকে হুত ফেরেশতাই নামাজের জন্য ডেকে দেয়। তো এটা হচ্ছে তার জন্য ভাগ্যের ব্যাপার যে ফজরের নামাজ জামাতের সাথে সালাত আদায় করে এবং তার দিনটাই যাবে খুব সুন্দর। আল্লাহর জিকির দিয়ে, আল্লাহর নাম দিয়ে যে জীবনটা শুরু করে, ফজরের যে দিনটা শুরু করে তার দিনটাই অনেক সুন্দর এবং মধুময় হয় এবং বরকতময় হয়। আর আজান শোনার পরেও যে নামাজ পড়তে মসজিদে না আসে তার দিনটা অনেক রকমভাবে কেটে যায়। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার জন্য। অনেকের তো ঘুমের মধ্যেই রাত কেটে যায়, দিন কেটে যায়, আজান তো শুনেই না, তাদের জন্য দুর্ভাগ্য বইয়ে আনে জীবনে চলার পথে। তো আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। নামাজ শেষে দেখুন আমাদের গ্রাম কি সুন্দর, সকাল সকাল নামাজ পড়ে আসার সময় অনেক সুন্দর লাগে আমাদের গ্রামটা, রাস্তার চারিপাশে খুব সুন্দর লাগে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি এবং মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি। আল্লাহ আমাদের সবার আশা পূরণ করুক, আমিন। এবং মন থেকে অহংকার, গৌরব, হিংসা এগুলো আমাদের সবার মন থেকে দূর করে দুক, আমিন। ইনশাআল্লাহ সবাই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করার চেষ্টা করবেন। দেখুন আমাদের গ্রাম সকাল সকাল একদম এইমাত্র সকাল হলো, নামাজ পড়ে আমি বাড়িতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।